Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা অবশ্যই ভালো আছেন। আর আজকের নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর আজকের ব্লগটা হচ্ছে একটু অন্যরকম। সেটা হচ্ছে কি, আজকে আমরা অনেক দিন অনেক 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 দিন পরে আমরা যাইতেছি আমাদের ওই গ্রামের সেই বাড়িতে শুটিং করতে, যেখানে আমাদের বিদ্যুৎ বিল প্লাস হচ্ছে অনেক নাটক হয়েছে। ওই বাড়িতে আজকে যাচ্ছি অনেক দিন পরে। কারণ হচ্ছে অনেক দিন তো আপনারা তো জানেন অবশ্যই বাংলাদেশের তাপমাত্রা এখন পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ এই মিলে তাপমাত্রা, তাই আমাদের নাটক টাটক ওই মিলে হয় না, ওই রকম নাটক হয় না। এই কারণে আজকে আবার শুরু করতেছি আজকে, কারণ একটু ওয়েদার একটু ঠান্ডা আছে। তো আমার সাথে কি কি আছে আমি অবশ্যই দেখা দিতেছি। এটা হচ্ছে আকাশ, এটা হচ্ছে ক্যামেরাম্যান আমাদের। ওই আপনারা অনেকবার জানতে চাইছেন যে ক্যামেরাম্যানকে, এই হইছে আর কি ক্যামেরাম্যান। আর এটা হচ্ছে কাশেম, কাশেম, কাশেমের পুত কাশেম আর কি। এটা তো অবশ্যই জানেন, এটা বেশিরভাগ মেয়ের অভিনয় করে, ওর দিকে বেস্ট। আর এটা হচ্ছে এটা হচ্ছে কুয়াশা।
আমাদের কুয়াশা।
হ্যাঁ, টাটা দে। তো আজকের গন্তব্য হচ্ছে আমাদের ওই গ্রামে। তো আপনারা আমাদের পাশে থাকবেন ব্লগের সাথে সাথে। তো চলুন, let's go. ফুল ছিঁড়িয়ে লাগছে, ফুল ছিঁড়া উচিত কি?
না,
ফুল ছিঁড়া উচিত কেন? ফুল গাছে সুন্দর, তোর ইয়ে নে না, এটা মনে রাখিস। নেক্সট টাইম আর কোনদিন ফুল টুল ছিঁড়িস না, ঠিক আছে নি?
করে কিছু করবে না।
বড় গাড়ি কিছু কর না, বড় গাড়ি বড় গাড়ি গাড়ি
কি রে, তুই তুই নিয়ে গেলে দেখাইছ ফুল ছিঁড়া?
না, আমি গাড়ি কাছে লাই দিতে লাগলো।
কি রে, এ কে কে কইছে ফুল ছিঁড়তে? কি রে, কি কি?
আজকে ব্লগের মাঝখানে কিছু কথা বলতে চাই আপনাদের কাছে। দেখেন, আমরা ছোট ইউজার, আমাদের ভুল ত্রুটি হবেই, তাই বলি আপনারা খারাপ কমেন্ট করবেন, এটা কি হয়? আপনারা আমাদের ভুলগুলো ধরিয়ে দিবেন, আমাদেরকে শাসন করবেন, বড় হিসাবে এটা আপনাদের দায়িত্ব। দেখেন, মানুষ মাত্রই ভুল হবে, শুধরাবে, আবার নতুন কিছু করবে। আপনাদের সাপোর্ট পেয়ে এই পর্যন্ত আসছি। আমি চাই আপনাদের সবসময় সাপোর্ট, আর কোনো কিছু হলে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
না না দোকান না,
তুই কে দেখো না আমার বাড়ি
নানার বাড়ি যাই ঢুকে যাই নানার বিল্ডিং।
বাড়ি আসি না রে।
অনেকে অনেক কিছু জানতে চাইছেন আমার কাছে যে কিভাবে আমি এত দূর পর্যন্ত আসলাম বা কি। আমি বলি যে ভাই, জীবনে স্ট্রাগল করলে জীবনে সাকসেস হওয়া যায়, কারণ সাকসেস করার মালিক একমাত্র আল্লাহ। আপনি যদি ধৈর্য পরিশ্রম করেন, নিশ্চয়ই আল্লাহ আপনার জন্য ভালো কিছু রেখেছেন ইনশাল্লাহ।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুই বলো তো।
দেখেন, আপনাদেরকে একটু হাসানোর জন্য আমরা একটা নাটক তৈরি করি, আর ওই নাটকটা তৈরি করতে হলে আমাদেরকে প্রায় তিন মাইল হাঁটতে হয়। সাধারণ তিন মিনিটের একটা ভিডিওর জন্য আমরা অনেক কষ্ট করতে হয় ভাই।
একটা হানির তীরে এসে চলে যায়। আসলে অনেকেই কয় আর কি, আসলে মনে হয় করি আমরা শতানি করি আর কি। শতানিটা শতানি না বাবা রে, অনেক কষ্ট আছে। বুঝলে এসব কিনলে
গায়স বেশি গরম লাগে।
আজকের ওয়েদার কিন্তু অনেক সুন্দর রে, কেন?
কিন্তু যে ঠান্ডা চাই সে আল্লাহ।
সামনে ঘুরেন।
হ্যাঁ মামা করতে করতে ওই যাইতেছে।
তো ব্লগটি এই পর্যন্ত। আসলে আজকে ব্লগ করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আমরা একটা ভিডিও বানাতে পাই অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনারা অনেকে অনেক কথা বলেন, তাই আমি বলি আমাদের ভুল হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কষ্টগুলো শেয়ার করলাম আপনাদের মাঝে, আপনারা অবশ্যই দেখছেন, কারণ আমাদের সবকিছুর মধ্যে আপনারাই আছেন, তাই সবকিছুর ভাগাভাগি আপনাদের মাঝে তুলে ধরবো। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময় এই কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।